দেখুন তো, আমার হাতে কি ফল এটা। এটা একটা ফল, কিন্তু বলতে হবে এটার নাম কি। এটা পানির মধ্যে থাকে, পানির মধ্যেই ফলটা ধরে। পানির মধ্যে একটা গাছ, ওই গাছের মধ্যেই ফলটা ধরে। এটা বর্ষাকালে এই ফলটা পাওয়া যায়। দেখুন এই ফলটা কেমন। আমি এটাকে কেটে আলাদা করে দেখাচ্ছি। আমি এটা বাজার থেকে কিনে আনছি। এখন এটা কত সুন্দর। এটা রান্না করেও খায়, আবার শুধু শুধু খাওয়া যায়। এটাকে আমি ছিলে দেখাচ্ছি। আমি একটা ফল আপনাদেরকে ছিলে দেখাচ্ছি, এটা কিভাবে কাঁচা খাওয়া যায়। এই যে, এই যে দেখুন, দেখুন এই ফলটা কত সুন্দর। বলুন তো এটার নাম কি? এইভাবে সবগুলো ছিলে শুটকি দিয়ে রান্নাও করা যায়, আবার শুধু শুধু খাওয়া যায়। আমি একে একে সবগুলাকে ছিলে একটা প্লেটে রাখছি। তারপরে আমার সব বাচ্চা কাচ্চারা যখন আসবে তখন দেখবেন ওরা কিভাবে খায়, কাঁচা খায়। আমি এগুলাকে ছিলে নিচ্ছি। দেখুন, এই রকম এক মুঠা ছিলে মাত্র এইটুকু হয়েছে, আর কতলা খোসা। আবার এটা আমি কেটে নিচ্ছি, এটাও ছিলে নেব। এই যে এটাও ছিলে নেব সবগুলো একসাথে। অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আপনারা যদি এটা নাম জেনে থাকেন তাহলে আপনাদের ছোটবেলাটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ, দুই মোটা ছিলে এই কয়েকটা, আর ছোলা দেখুন অনেকটি। বাচ্চাটি আইলে না আইতো কি, সবাই আয়ো না, আইতো না। এদের নাম কি তা ক?
নাম কলা।